অভিমান যেখানে অযত্ন অবহেলায় পড়ে থাকে, সেখানে ভালোবাসা খুঁজতে যাওয়াটাই বোকামি। কষ্ট আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারলে বুকটাকে পাথর বানিয়ে ফেলুন, তবুও যে মুখ ফিরিয়ে নিয়েছে তার কাছে বারবার নিজেকে বিলিয়ে দেবেন না, সেই নিষ্ঠুরের দরজায় ঠোকর খাবেন না। আবারও বলছি, বুকটাকে পাথর বানান, মনকে বলুন সে যদি পারে আমি কেন পারবো না। জানেন কি, আমাদের অভিমানগুলো যত্ন আর মর্যাদা অভাবেই পৃথিবীতে কত শত শত সম্পর্কের মৃত্যু ঘটে। যাদের স্বভাবে নিষ্ঠুরতা, তাদের সম্পর্কেও স্বার্থপরতা। আপনার একার একতরফা তাগিদে কোনো সম্পর্কই বেশি দূর বেশি দিন গড়াতে পারে না। সংগৃহীত কণ্ঠে আমি সুমি।